হ্যাঁ রে মোর আল্লাহ, ইবারে আরো ফসললার অবস্থা যে খারাপ হইছে, আরো নাই বৃষ্টি। বৃষ্টি না আসিলে তো এই গোটে ফসলখানে নষ্ট হয়ে যাবে। কেংকো যে কি করিম? অত্তি আরো ছোট ভাইরা ঢাকা কলেজত পড়েছে, ওর আরো 2 দিন পরে বলে ফাইনাল পরীক্ষা, ওর পরীক্ষার টাকা যে কেং করে দিম, আর হামরাই বা কি খায় বাঁচিম? না বাবু, এই জমির ফসলের আশায় রইলে হবে নি, মোক অন্যঠে কামের ব্যবস্থা করিবা লাগিবে। যাও, বাড়িতে যাও। এলা আরো কায় কল দিল? হ্যালো।
হ্যাঁ ভাইয়া, কেমন আছো?
হ্যাঁ জুনাইদ, মুই তো ভালো আছু রে ভাই, তুই কেনং আছি? আর তোক 2-3 দিন তে ফোন দেছু, ফোনটা কেনে ধরিন না?
আরে ভাইয়া, সামনে তো আমার ফাইনাল পরীক্ষা, আর এমনিতে পড়ার চাপও একটু বেশি, এজন্য হয়তো তোমার কলটা ধরতে পারি নাই।
ও আচ্ছা, তোর পড়ার চাপ বেশি, এটার তানে ফোন ধরিন না। তা আইজকা কেনে ফোন দিলো, কিছু কইবো নাকি?
ভাইয়া, তোমারে বলছিলাম না যে আমার নতুন বই কিনতে হইব, এই জন্য আর কি 10,000 টাকা লাগতো আমার।
ভাই, তুই কি জানিস না আমরা কত কষ্টে দিনকাল পার করছি? আরো ফসললার যে বর্তমান খারাপ অবস্থা হইছে, আরো নাই আকাশের বৃষ্টি, কেংকো যে কি করিম, এই টেনশনে মুই বাঁচু না। এলা তোক কেত্তে 10,000 টাকা দিম?
আরে টাকা কি আমি আনন্দ ফুর্তি করার জন্য চাইছি নাকি? বই কেনার জন্যই তো চাইছি। এখন যদি আমি বই না কিনতে পারি, তাহলে আমি পরীক্ষায় পাশ করবো কেমনে? আমি এত কিছু জানি না, যেমনি হোক আমারে বই কেনার টাকা পাঠাও।
ভাই জুনায়েদ, তুই কোনো টেনশন করিস না, তোর বড় ভাই এলাও বাঁচে আছে। যেংকয় হোক আর যত কষ্ট করে হোক, তোক মুই টাকালা ম্যানেজ করে পাঠাছু। তুই খালি ভাই মন দেহেনে পড়েক, মুই চাহু না যে মোর মতো তোর জীবনটাও কামলা দেহেনে শেষ হোক।
আচ্ছা ঠিক আছে, 2-3 দিনের মধ্যে টাকাগুলা পাঠায় দিও। আচ্ছা তাইলে এখন ফোন রাখলাম।
আচ্ছা ঠিক আছে ভাই, ফোন রাখেক। আর শুন, মন দেহেনে পড়িস।
কিরে, তুই হাসতেছস কেন?
মামা, হাসমু না, তুই কিন্তু অনেক চালাক।
চালাক মানে?
তুই তোর বড় ভাইরে নয় ছয় বুঝ দিয়া ট্যুরের টাকাটা ম্যানেজ করে ফেললি।
আরে নয় ছয় বুঝ দিলাম কই, সামনে আমাদের বান্দরবন ট্যুর, আমার কাছে তো কোনো টাকা নাই, এজন্য আমার ভাইয়ের কাছ থেকে পাম্পট্টি মাইরা টাকাটা নিলাম। আর তুই তো আমার ভাইরে চিনসই, গ্রামে থাকে সহজ সরল লোক, তাই আমি আমার ভাইরে যেটাই বুঝাই বলি ওইটাই আমার ভাই বিশ্বাস করে ফেলে। আচ্ছা বাদ দে, তুই আমার মাথাটা আর খাইস না তো, লাইটার দে, একটা টান দিয়া মাথাটা ঠান্ডা করি।
বাউ, কোনি জোরে চাপ দে, পানি খায় না গলাটা ঠান্ডা করু, লোটে গেছু রে।
হ্যালো, কে রে তুই? তাড়াতাড়ি উত্তরপাড়া যা তো, ওটা তিন চারখান ট্রাক লোড হচ্ছে, ওলা তাড়াতাড়ি ঢাকা পাঠায় দে। হাতত কিন্তু বেশি সময় নাই, আমার মিলত আইছু তো, এইঠে মিলটা মোক দেখবা লাগবে। আচ্ছা। এ জসিম।
হ্যাঁ, মাহাজন দে আরো কিতা ডাকাছে।
এত্তি আয়।
হ্যাঁ মাহাজন, কহ কি কহিবেন?
এত প্রেশার লেহেনে কাজ কিতা করছি রে চেংরা? ইঙ্গ কাম করলে তো তুই মরে যাবো রে। মোর মিলত তো এত চাপ নাই, কনেক রহে সহে কাজ কর।
মাহাজন, তোমাক যে মুই কি কহিম, মোর ইটা মাসত খুবই পেরা। মোর ভাইরা ঢাকা কলেজত পড়েছে, মোক ইমার্জেন্সি 2-3 দিনের ভিতর 10,000 টাকা লাগিবে, তাতে মুই কোনে প্রেশার লেহেনে কাম করেছু।
বাউ শুনদি, টাকা পয়সা তো জীবনে সবারে লাগে, কিন্তু তুই যেঙ্গ কাম করছি, ইঙ্গ কাম করলে তো তুই মরে যাবো। আর এই পাথরের কামলা যে কষ্ট। আচ্ছা যাই হোক, তুই হামার এলাকার একটা ভালো ছোয়া, তোক যেহেতু 10,000 টাকা লাগছে, তা টাকালা মুইহে দেছু। আর তুই পরে কাম করে হেনে টাকালা মোক শোধ করে দিস, ঠিক আছে? আর এইটা 10,000 টাকা আছে লে, আজকে আর তো কাজ করিবা লাগবে নি, আজকে তুই বাড়ি চলে যা।
মাহাজন, তোমাক অনেক ধন্যবাদ। এই টাকালা মোর ছোট ভাই বই কিনবার তানে অনেক দরকার ছিল। আচ্ছা যাই হোক, মুই আজকে বাড়ি যাছু, 2-1 দিনের ভিতর কাম করে না তোমার এই টাকালা মুই পরিশোধ করে দিম।
আচ্ছা ঠিক আছে, তুই তাহলে আজকে বাড়ি যা। এই কামলা ঠিক মতো করো না রে।